পলতায় রেষারেষির জেরে অটো লরির মুখোমুখি সংঘর্ষ, মৃত এক, আহত চার। আজ সকালে পলতা বাসস্ট্যান্ডের সামনে রেষারেষির জেরে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দুটি লরি ব্যারাকপুর থেকে কল্যাণীর দিকে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরকে ধাক্কা মারে। রাস্তায় দাঁড়িয়ে থাকা দোকানে এবং অটোয় ধাক্কা মারে। এই সংঘর্ষে এক মহিলার মৃত্যু হয়েছে এবং গুরুতর আহত হয়েছেন আরও চারজন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুই লরির মধ্যে রেষারেষি চলছিল। আচমকা একটি লরি গিয়ে সজোরে ধাক্কা মারে এক দোকানে, অপর লরিটিও আরেকটি দোকানে গিয়ে ধাক্কা মারে। এই সময় রাস্তার পাশে অটো নিয়ে দাঁড়িয়েছিলেন গৌতম ভৌমিক। এক লরি তাকে ধাক্কা মারে। অপর দিক থেকে ব্যারাকপুরগামী একটি অটো লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় এক মহিলার। আহতদের মধ্যে এক মহিলা ও এক পুরুষ যাত্রীকে গুরুতর আহত অবস্থায় ব্যারাকপুর বিএন বোস মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি দুইজনকে ভর্তি করা হয়েছে ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালে। আহতদের পরিচয় এখনো জানা যায়নি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নোয়াপাড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, SB digital news.
ছিন্ন ভিন্ন।
ওখানে ছিন্ন ভিন্ন অবস্থা দেখলাম। হ্যাঁ, ভদ্রমহিলা হেঁটে যাচ্ছিল, আইনি ভদ্রমহিলা গাড়িতে ছিল। আর তিনজন স্পট ডেড আছে সিটি হসপিটালে, আর একজনের ড্রাইভারের পা না হাত ভেঙেছে, মুখ ফুক ফেটে গেছে।
একটা ভর্তি আছে।
আর এখানে যেটা দাঁড়ানো গাড়ি ছিল, ওটা 90-99 গাড়ির নাম্বার। ও গাড়ি দাঁড়ানো ছিল, ওকে গিয়ে পেছন দিয়ে মেরেছে, ওতে লেগেছে।
আর লরিটা লরি আসছিল,
হ্যাঁ, লরি, দুটো লরি, বিপিটি লরি
বিপিটি লরি, বিপিটি লরি।
কোন দিক থেকে যাচ্ছিল লরিটা?
দুটোই ধার দিয়ে যাচ্ছিল ওভারটেক করে।
নৈহাটির দিকে যাচ্ছিল।
মানে ব্যারাকপুর থেকে কোন দিকে?
হ্যাঁ, মিলে যাচ্ছিল গাঁঠিয়া লোড করতে।
নৈহাটি, নৈহাটি।
হুম, হ্যাঁ হ্যাঁ, রেসারেসি
রেষারেষি করছিল নাকি লরি?
হ্যাঁ, ওই দুটোই গাড়ি সার্ভিস করতে করতে আসছে, দুটোই গাড়ি বিপিটি গাড়ি।
করছে আসছে, আর সবসময় ও রেসারেসি করে।
তিনজন।
সেটা আমি বলতে পারছি না, তিনজন আর ওখানে আছে দুজন না তিনজন।
মানে একজন চোখের সামনে দেখেছেন মারা গেছে।
আর বাকিদের খবর এখন আপনি জানেন?
লেডিস।
না, যেটা আমরা নিয়ে এসেছি, যেটা দাঁড়ানো গাড়ি।
আর একটা দিয়ে প্রেমের টিকিট ভালো।